প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর, অনেকটাই উঁচু লম্বা। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, এখন খারাপ থাকলেও তো বলা যাবে না ভাই যে খারাপ আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আল্লাহ ভালো রাখছে। তা সুস্থ আছেন, এটাই তো সবচেয়ে বড় নিয়ামত, তাই না?
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি নাটোর।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, এখন আইছি আমার কষ্টগুলো বলতেই তো প্রতিবেদনের সামনে আইছি ভাই, কখনো আসি না।
কিসের কষ্ট আসলে?
এখন মনে করো আমার আগে বিয়া শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। একটা মেয়ে আছে ভাই।
বয়স কত আপনার?
আমার বয়স হচ্ছে ১৯ বছর।
এই অল্প বয়সে বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হয়ে এখন স্বামী ছাড়া আছেন।
ও আমি যখন ছোট সেখন আমার বাবা মারা গেছে। আম্মা মানুষের বাড়িতে কাম কাজ করে আমারে মানুষ করছে ভাই।
হ্যাঁ।
এখন বাবা মারা যাওয়ার পরে বিয়া শাদী দিয়ে দিছিল।
হুম
স্বামীতে নেশা খাইতো, আমাকে অনেক অত্যাচার করতো।
হুম
মানুষের বাড়িতে কাম করে আমি তাকে খাওয়াইতাম, সেই টাকা দিয়েও সে নেশা পানি খাইতো।
হুম।
তারপরেও ভাই সে একটা বিয়া শাদী কইরা আমার ডিভোর্স দিয়া দিছে। এখন আমার একটা মেয়ে আছে ভাই, ৩ বছর বয়স। এখন প্রতিবেদনে আইছে, এখন মানুষের বাড়িতে কাম কাজ করে খাই ভাই। ডেলি ২০০ টাকা পাই, সেটা দিয়ে সংসার চালাই। কোনোদিন কাজে না গেলে বাচ্চার মুখে দুইটা ভাত তো তুলা দিতে পাই না। তার জন্যই আসা প্রতিবেদন। এখন যদি
এখন কি একটা বিয়ে শাদী করবেন সে আসে না কোনো সহযোগিতা?
না ভাই, সহযোগিতা একটা মানুষ মানুষকে কয়দিন করতে পারে, বেশি হইলে ৫-৬ দিন, তারপরে কিন্তু আর কেউ কখনোই করবে না।
সেটাই।
এখন আমি আইছি যে সারা জীবনের জন্য একটা মানুষ, তার বউ থাকুক বাচ্চা থাকুক আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার বাচ্চা যদি নেয় আমার বিয়ের শাদী করতে রাজি হয়, তার কাছে বিয়ের শাদী বসবো।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছিলাম 5 তোমাতে, বাবা মারা যাওয়ার পর আর লেখাপড়া করিনি।
যে এত সুন্দর মেয়ে, জীবনে অনেক অনেক স্বপ্ন থাকে, অনেক শখ থাকে। তো বিয়ের আগে আপনার কি স্বপ্ন বা কি শখ ছিল?
আমারও অনেক স্বপ্ন ছিল ভাই যে আমারও সংসারটা অনেক সুন্দর হবে, আমিও সুন্দরভাবে বাঁচতে পারবো। যে জীবনে এত কষ্ট করছি, হয়তো আমার জীবনেও সুখ আসবে, কষ্টের পরেই তো মানুষের সুখ আসে, কিন্তু সেই আশা আর কখনো হয় নাই। তো কষ্ট এত বড় হয়েছে, তোমাদের শুধু কষ্টই দেখছি, কখনো সুখের আশা দেখিনি।
তো বিয়ের আগে একটু স্বপ্ন ছিল না যে একটু নায়িকা হই, গান টান শিখি, অভিনয় করি, চেহারা সুন্দর আছে এরকম?
না ভাই, লেখাপড়ার তো অনেকটাই স্বপ্ন ছিল, কিন্তু পারি নাই, বাবা মারা যাওয়ার পর লেখাপড়াও করতে পারি না।
মানে লেখাপড়াটা বন্ধ হয়ে যাওয়াতে আর কোনো কিছুই করেন না।
এখন না, এখন মানুষের বাড়িতে কাম কাজ করি ভাই, বাসার বাড়িতে কাম করি।
তো যাই হোক, যা বলতেছেন সত্যি কথা বলতেছেন তো?
হ, আমার একটা মেয়ে আছে, কেউ যোগাযোগ করে দেখতে পারলেও দেখতে পারবে, আমার একটা বাচ্চা আছে।
তো আপনার সঙ্গে যোগাযোগের নাম্বারটা বলে দেন।
হ্যাঁ,
মুখস্থ আছে নাম্বারটা?
এই যে ভাই আপনি বলে দেন একটু।
আপনি দেখে বলতে পারেন না? নাহলে আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
না, আপনি বলে দেন, আপনি বললে সত্যি।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ে, বিবাহ উপযুক্ত মেয়ে, আসলে বিয়ে হয়েছিল, তার একটা সন্তান আছে, এখন স্বামী হারা।
হ্যাঁ, আপনি বলে দেন।
এই বয়সে স্বামী সন্তানের সুখে শান্তিতে থাকার কথা, অথচ স্বামী ছাড়া হয়ে প্রতিবেদনে আসছে। কেউ যদি সত্যিকার অর্থে তার বিয়ে করতে চান বা যোগাযোগ করে আরও খোঁজখবর নিতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01882366854। নাম্বারটা খোলা থাকে তো?
ও ভাই, আমার এই নাম্বারটা সবসময় খোলা থাকবে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন।
আর মনে করো আমি কাজে না গেলে ভাই আমার চলা চলে না।
হ্যাঁ,
এখন আইসে অনেক কষ্ট করে আইসে, সে বিয়া করুক, বউ থাকুক বাচ্চা থাকুক, আমার কোনো সমস্যা নাই। বয়স বেশি থাকলেও আমার সমস্যা নাই।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার কথাগুলো যাতে সত্যি হয়, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, সেই আশাই করি। আসসালামু আলাইকুম।